রাসুলের তখন মন খুব খারাপ আমাদের মাঝে মাঝে মন খারাপ হয় না আপনাদের মন খারাপ হয় কেন তো নানা কারণে আমাদের মন খারাপ হয় আল্লাহ রাসুল সাহা ইসলামের মন খারাপ আমাদের মন খারাপ হলে আমাদের বন্ধুর আমাদের মন ভালো করে আল্লাহ রাসুল সাহা ইসলামের বন্ধু কে আল্লাহ রাসুল সাহা ইসলামের যখন মন খারাপ হতো স্বয়ং আল্লাহ আল্লাহ রাসুলের মন ভালো করে দিত সুবান আল্লাহ আসতে পড়েন না একবার আকাশের জামিনের মাঝখানের যত গ্যাপ ফাঁকা জায়গা এই পুরো ফাঁকা জায়গাটাতে সবাব দিয়ে পরিপূর্ণ করে আল্লাহ আপনার আমল ঢুকিয়ে দেয় এখন আওয়াজ করে সুবাহানের কথা শুনছে খুব চালা একটা লোকজন সবাব আছে যেখানে আমরা আছি সুরা তো দোহা মোটিভেশনাল সুরা আল্লাহ রাসুলের বড্ড মন খারাপ রাসুজাহ ইসলামের মন খারাপ আল্লাহ সহ্য হচ্ছে না তাই রাসুমের মন ভালো করে দেওয়ার জন্য আল্লাহ একটা নাজিল করলেন নাম এই কেন্দ্রীয় আলোচ্য বিষয় হচ্ছে মুমিন কখনো হতাশ হয় না মুমিন কখনো নিরাশ হয় না মুমিন কখনো হাল ছেড়ে দেয় না মুমিন সব সময় ভরসা রাখে একজনের উপর তিনি কে আমরা কখনো হতাশ হই না ঠিক না আমরা কখনো নিরাশ হই না ঠিক কিনা আমরা কখনো হাল ছেড়ে দেই না আমরা ভরসা রাখি একজনের উপর তিনি কে এভরি টাইম ইউ ফিল লাইক ইউ ক্যান নট গো অন ইউ ফিল সো লস্ট দ্যাট ইউ আর সো অ্যালোন ডোন্ট ডিসপেয়ার এন্ড নেভার লুজ হোপ কোজ আল্লাহ ইজ অলওয়েজ বাই یور সাইড ইনশাআল্লাহ পড়েন ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ইউল ফাইন্ড দ্য ওয়ে ইনশাআল্লাহ ইউল ফাইন্ড দ্য ওয়ে সুবহানাল্লাহ পড়েন আমাদেরকে রাস্তা দেখায় কে এজন্য আমরা হাল ছেড়ে দেই না আমরা নিরাশ না আমরা হতাশ হই না আমরা ভরসা রাখি একজনের উপর তিনি কে হ্যাঁ এটা ঠিক মাঝে মাঝে আমাদের জীবনে বিপদ আসে পরীক্ষা আসে মুসিবত আসে এগুলো আসে আমাদেরকে শক্ত করার জন্য ঠিক না আমাদের কোমরকে সোজা করার জন্য আমাদের পায়ের নিচের মাটিকে শক্ত করার জন্য প্রতিকূল পরিবেশে কি কি করে বীর দর্পে দাঁড়িয়ে থাকতে হয় নিজের অস্তিত্বের প্রমাণ দিতে হয় সেটা শিক্ষা দেবার জন্য এজন্য মুমিনের হারাবার কিছু নেই লা তাই রূহ ইল্লা আল্লাহর রহমত থেকে নিরাশ হয় না এনাহু লা ইয়াসুমির রূহ ইল্লাল কাওমুল কাফিরুন কাফের ছাড়া মুশরিক ছাড়া নাস্তিক ছাড়া মুনাফিক ছাড়া কেউ কখনো আল্লাহর রহমত থেকে নিরাশ হয় না আমরা সব আল্লাহ রহমতের ভিখারি আমরা সব সময় আল্লাহর রহমতের প্রত্যাশী আমরা সব পরিস্থিতিতে ভরসা রাখি একজনের উপর তিনি কে তাহলে এটা হচ্ছে সেন্ট্রাল থিম যে আমরা হতাশ হব না নেভার লুজ হোপ নেভার বি ফ্রাস্ট্রেটেড নেভার বি আপসেট কখনো মন খারাপ করা যাবে না আমরা আল্লাহর উপর ভরসা রাখি এটা হচ্ছে কেন্দ্রীয় আলোচ্য বিষয় এই সূরাটা নাজিলের একটা ব্যাকগ্রাউন্ড আছে যেহেতু এটা মাক্কী সূরা ভরসা রাখি এটা হচ্ছে কেন্দ্রীয় আলোচ্য বিষয় এই সূরাটা নাজিলের একটা ব্যাকগ্রাউন্ড আছে যেহেতু এটা মাক্কী সূরা

بسم ربك الذي خلق خلق الإنسان من علق اقرأ وربك الأكرم الذي علم بالقلم علم الإنسان ما لم يعلم سبحان الله নাজিল হল পরো তোমার রবের নামে যিনি শিখিয়েছেন আমাদেরকে শিখিয়েছে কে আমাদের সৃষ্টি করেছে কে রেজ ইন দ্য নেম অব ইউর লর্ড হু হেজ ক্রিয়েটেড পরো তোমার প্রভুর নামে যিনি শিখিয়েছেন নাজিল হলো পা সায়াত আল্লাহ রসুসলাম পৌঁছে দিলেন নাজিল হল ইয়া আইগীয়হাল মুজাম্মিল কুমিল্ লাইলা ইলনা কালিলা বিশ্বনবী পৌঁছে দিলেন নাজিল হল ইয়া আইয়ো হাল মুদ্দাসির কুমফা আঙ্গীর পৌঁছে দিলেন যাই আসে পৌঁছে দিতেন যাই আসে পৌঁছে দিতেন কিন্তু হঠাৎ করে ওহি আসার ধারাবাহিকতা হুট করে বন্ধ হয়ে গেল ওহি আর আসে না ফলে রাসুল সাহা ইসলাম নতুন কোন কোরআনের আয়াত মক্কাবাসীদেরকে শোনাতে পারে মক্কাবাসীরাও এসে রাসুল সাহা ইসলাম রে খোঁচায় বলে কি মোহাম্মদ কিছু বলো না যে নতুন কিছু শোনাও না যে এতদিন তো অনেক পটপট করছো অনেক কথা শোনাইছো কই তোমার সেই কথা রাসুল সাহা ইসলাম বলতে পারেন না কেমনে বলবে উনি কি মন কিছু বলে

ইন্না মোহাম্মাদান ক্বালাহু রাব্বুহু মুহাম্মাদের রব মোহাম্মদরে ভুলে গিয়েছে মুহাম্মাদের রব মোহাম্মদরে বর্জন করেছে তাই তো নতুন কিছু আসে না মোহাম্মদ তোমার দিন শেষ তোমার কাছে আর আসবে না ওহী রাসূল খুব টেনশন শুরু করে দিলেন আবু লাহাবের স্ত্রী উম্মে জামিল বলতে শুরু করলো ইন্না শাইতানাকা ক্বাদ তারাকাত হে মোহাম্মদ তোমার শয়তান তোমারে তর্ক করছে নাউজুবিল্লাহ পড়েন শয়তান দ্বারা উম্মে জামিল সাইয়েদেনা জিবরাইল আলাইহিস সালামকে বুঝিয়েছেন তিনি বুঝিয়েছেন যে মুহাম্মদ জিবরাইল তোমার কাছে আসে না শেষ তোমার দিন শেষ তোমার খেলা শেষ আর আসবে না রাসূল সাল্লাল্লাহু আলাইহি নিজও ভয় পেয়ে গেলেন ঘটনা কি আমার কোনো ভুল হচ্ছে না তো আমি কোনো অন্যায় করে ফেললাম না তো আল্লাহ আমার উপর না হলেন না তো আমরাও মাঝে মাঝে এরকম ফ্রাস্ট্রেশনে ভুগি ভুগিনা কি রে আল্লাহ বোধহয় আমারে পছন্দ করে না এত দোয়া করি আল্লাহ মনে হয় আমার দোয়া কবুল করে না আল্লাহ মনে হয় আমার চায় না আল্লাহ মনে হয় আমার ভালোবাসে না তা না হলে আমার দোয়া কবুল হয় না কেন আমি এত দুঃখী কেন রাসুল সাল ইসলাম ঠিক একই টেনশনে পড়লেন ঠিক একই ডিলেমায় পড়লেন ঠিক একই প্যারেশানিতে ভুগলেন কিরে ওহিনাজিল হয় না কেন আমাকে নিয়ে কাফির মুশ্রিকরা বেদিনরা ঠাট্টা বিদ্রুপ করে উপহাস করে কিন্তু আল্লাহ তাআলা কোন ওহিনাজিল করে না ঘটনা কি আমার ভুল হলো না তো আমি কোনো অন্যায় করে ফেললাম না তো আল্লাহ আমার উপর না হলেন না তো টেনশন রাসুসাহাম টেনশনে ভুগছেন ইন দা মিন টাইম আল্লাহ রাসুসাহামের টেনশন দূর করে দিয়ে আল্লাহ রাসুসাহামের মন ভালো করে দেওয়ার জন্য এই সুরা দোহা নাজিল করলেন কে আল্লাহ রাসুল যখন টেনশনে হাবুডুবু খাচ্ছেন تكن يَلَّا الله نازل كلن والضحى والليل اذا سجى ما ودعك ربك وما قلى ولا الاخرة خير لك من الاولى ولسوف يعطيك ربك فترضى يلا سبحان الله نازل سبحان كلن والضحى والليل اذا سجى ضحى مني الو দোহা মানে কি সকালের আলো প্রভাতের সূর্য কিরণ আলো মানে আশার আলো সম্ভাবনার আলো আলো বললেই মনের মধ্যে একটা সাহস জাগে না আর অন্ধকার বললেই ভয় লাগে না আমাদের ছোট্ট বাচ্চারা বাসার ভিতরে অন্ধকার হইলে ভয় পায় না তার মানে অন্ধকার হচ্ছে ভয়ের প্রতীক আর আলো হচ্ছে আশার প্রতীক সুবান আল্লাহ পড়েন ইসলামকে সান্ত্বনা দেওয়ার জন্য আল্লাহ দুইটা শপথ করলেন চিল্লায় বলতে হবে কয়টা এক হচ্ছে আলোর শপথ আরেক হচ্ছে অন্ধকারের শপথ এক হচ্ছে আরেক হচ্ছে ও দোহার শপথ প্রভাতের সূর্য কিরণের শপথ ও লাইলি ইদা সাজা নিঝুম নিস্তব্ধ